ঠিক এমন সময় যেটা কি বার, আপনারা সবাই বলবেন এটা রবিবার, কিন্তু আসলে তা নয়। আমরা যেন খেয়াল করি এ বারটা হলো সোমবার। এমন একটা রজনীতে আমার তো মনে হয় কেউ জানে না, কেউ জানে না, আপনারা কেউ জানবেন না। আলিম ওলামা অনেক জায়গায় হিমশিম খেয়ে যায়, তার কারণ আমি তথ্যবিদ, ইসলামের তথ্যবিদ, এই জন্যই তথ্যবিদ, তথ্য আমি বাহির করার চেষ্টা করি। খেয়াল করবেন, এমন একটা রজনী, ঠিক এমন একটা রজনীতে আরও একটা মিল, ঠিক এমন একটি মাস। গত সন্ধ্যায় আপনারা দেখেছেন চাঁদটা কত বড়, কেউ বলবেন পরশুদিনের চাঁদ, কেউ বলবেন গত রাতের চাঁদ, আজকের চাঁদ কেউ বলবেন না। এটা এমন একটি মাস, ঠিক এমন একটা রজনী, পৃথিবীর জমিনে 1,24,000 নবী রসুল, তার মধ্যে মতান্তরে আমরা বলি 1,24,000, মতান্তরে 2,24,000, মতান্তরটা ছেড়ে দিন, সহি শুদ্ধটা হলো 1,24,000 নবী রসুল। তার মধ্যে 313 জন হলো রসুল, আর সবাই হলো নবী। কোন নবীকে মহান আল্লাহ তবরক তাআলা, কোন রসুলকে মহান আল্লাহ তবরক তাআলা আসমানে ডেকে পাঠিয়েছিল না। শুধুমাত্র আমাদের নবী আহমদ মুস্তফা মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তবরক তাআলা এই পৃথিবী থেকে আসমানে ডেকে পাঠিয়েছিলেন। অন্য কোনো মাস ছিল না, অন্য কোনো মাস ছিল না, মাসটা ছিল ঠিক এই মাস। অনেকেই আমরা জানি না যেটা কি মাস। এটা স্বাভাবিক আমরা জানুয়ারি জানি, স্বাভাবিক আমরা পুষ জানি। মুসলমানের আসল ঘরে ফসল নাই। মুসলমান জানুয়ারি থেকে নিয়ে ডিসেম্বর পর্যন্ত মুখস্থ, বৈশাখ থেকে নিয়ে জ্যৈষ্ঠী আষাঢ় নিয়ে চৈত্র পর্যন্ত মুখস্থ, কিন্তু আসল ঘরে ফসলটা নেই, মুসলমান বলতে পারে না। মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জামাদিল আউয়াল, জামাদিল সানি, রজব, শাবান, রমাজান, শাওয়াল, জিলকাদ, জিলহাজ বলতে পারে না। এটা হলো রজব মাসের 1 তারিখ বলেন আর 2 তারিখ বলেন, এই মাসেই মহান আল্লাহ তবরক তাআলা আল্লাহর নবীকে আরও সেই আমন্ত্রণ করেছিলেন। অন্য কোনো দিনে নয়, অন্য কোনো রজনীতে নয়, ঠিক আজকের রজনী বলেন সুবহানাল্লাহ।
এমন একটা রজনী, তার মানে আল্লাহর নবী শয়ন করলেন নিজের চাচাতো বোন হযরত আলীর খোদ বোন উম্মে হানির ঘরে। দুইজন ডেলিগেট পাঠালেন, জিব্রাইল এবং মিকাইল। আল্লাহর নবীকে ওঠানো হলো, কাবা শরীফে নিয়ে যাওয়া হলো। আমরা মুসলমান জানি না, আমরা মুসলমান জানি না আল্লাহর নবীকে আকাশে নিয়ে যাওয়া হলো। বয়সটা কত ছিল, কি মাসে নেওয়া হলো, কি বার নেওয়া হলো, কি বারের রজনীতে নেওয়া হলো, কোথায় নেওয়া হলো, আল্লাহর নবীর সিনা মোবারক কয়বার চাক করা হলো আমরা জানি না। মনে রাখবেন, 4 বছরে একবার চাক করা হয়, 10 বছরে একবার চাক করা হয়, 40 বছরে একবার অপারেশন করা হয়, চাক করা হয়। আর ঠিক আজকের রজনীতে রবিবার দিনগত রজনীতে, যাকে বলা হয় সোমবার, এমন একটা রজনীতে এই মাসের তারিখের মিল নাই। তারিখটা ছিল যেরকম শবে কদর, ওরকম গোটা অন্ধকার। আল্লাহর নবীকে ওঠানো হলো, মসজিদ কাবার নিকটে নেওয়া হলো, কলিজাটা বুকটা ভরা হলো, সুন্দর করে চাহে জমজমের দ্বারা সুন্দর করে ধৌত করা হলো, সেলাই করা হলো, নিয়ে যাওয়া হলো আসমানে নয়, 1500 কিলোমিটার উত্তরে, যার নাম মসজিদে আকসা। মসজিদে আকসায় নিয়ে যাওয়া হলো। পৃথিবীর জমিনে যত নবী এসেছে, যত রসুল যত এসেছে, সবাই সেখানে হাজির। আল্লাহর নবী সামনে গেলেন, ইমামতি করলেন 2 রাকাত নামাজ। আমার এটাও মনে আছে, ঠিক আল্লাহর নবীর পিছনে কে দাঁড়ানো ছিল, তার ডাইনে কে দাঁড়ানো ছিল, তার ডাইনে কে দাঁড়ানো ছিল, ঠিক তার পিছনে যে ছিল তার বামে কে ছিল, তার বামে কি ছিল, তার বামে কি ছিল। এরকম করে আল্লাহর নবী দুরাকাত নামাজ পড়ানোর পর বোরাকের জরিয়া করে আল্লাহর নবীকে আকাশের দিকে তোলা হলো। মনে রাখবেন, প্রথম আসমানে বাবা আদমের সহিত আল্লাহর নবীর দেখা হলো, 2 নাম্বার আসমানে ইয়াহিয়া আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামের সহিত দেখা, 3 নাম্বার আসমানে দেখা হলো হযরতে ইউসুফ আলাইহিস সালামের, 4 নাম্বার আসমানে দেখা হলো হযরতে ইদ্রিস আলাইহিস সালাম, 5 নাম্বার আসমানে হযরতে হারুন আলাইহিস সালাম। মনে রাখবেন, হারুন আলাইহিস সালাম ছিল মুসা আলাইহিস সালামের ভাই। না না না, হারুন আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামের ছোট ভাই ছিলেন না, বড় ভাই ছিলেন। কত বড়? 3.5 বছরের বড়। সে হলো পঞ্চম আসমানে। 6 নম্বরে আসমানে দেখা হলো আল্লাহর নবীর সহিত হযরত মুসা আলাইহিস সালামের 7 নম্বর আসমানে দেখা হলো হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের সহিত আল্লাহর নবী। আর সেখানে যাইতে যাইতে সেখানে দেখেছিলেন কয়েকটা নদী, যে নদীটা মনে রাখবেন নীল নদীটা যেমন তেমন নদী নয়, নীল নদীটা যেমন তেমন নদী নয়, ফুরাত নদীটা যেমন তেমন নদী নয়। এই দুইটা নদী আর কয়েকটা নদী দেখেছিলেন, এগুলো হলো জান্নাতের নদী। বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়াস সাহবিহি আজমাইন। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হাল ইয়াস্তাবি আল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আয়াত। قال النبي صلى الله عليه والصلاة والسلام: من أحب سنتي فقد أحبني. من أحب سنتي فقد أحبني ومن أحبني كان معي في الجنة أو كما قال عليه الصلاة والسلام. সংখ্যা আমি দেখি না, কোয়ালিটি। আপনারা যদি মনে করেন হবিবর সাহেব, সভাপতি সাহেব আমার বুঝন ফ্রেন্ড, মনে যদি ধরে যে হুজুরটা কলকাতা থেকে এসেছে, ধরেন হবিবর সাহেব কলকাতা থেকে এসেছে, ধরে নেন মনে মনে। আর আমি ধরে নিলাম এখানে 1000 মানুষ আছে, আমি পাবো ইনশাআল্লাহ। ফজর কাকে বলে? এখান থেকে 4.5 ঘন্টা দূর ফজর। আমার কাছে টাইমের কোনো কথা নেই। ফজর ইয়া করে না, 2 4 5 10 ঘন্টা আমি কথা বলবো, আমার কথা ফুরবে একবার আল্লাহুম্মা সাল্লি আলা বলবো না ইনশাআল্লাহ। আপনাদের দোয়ায় সময় কাটানোর জন্য বলে মনে নেই, এখন আবার আল্লাহুম্মা সাল্লি আলা, পানি খাইতেছে, এই দেখাইতেছে, দেখাইতে আবার কিছু বলতে আবার চলছে। Rajdhani Express does not wait for ordinary passenger, চলছে ইনশাআল্লাহ, চলবে। কিন্তু আমি বলতেও পারবো, আমার এনার্জির কোনি হওয়ার মানুষ নাই, বলতে পারবো না, মানুষ নেই তবু আমি বলবো। আমার সামনে কত মানুষ না থাকলে আমি বলি। ওকরা বাড়িতে সেদিন আমি বলছি 2-2.5 ঘন্টার সময় কথা, সামনে পর্দায় একটা মানুষ নাই, তার মহিলা 50 থেকে 60 হাজার। অভ্যাস ইনশাআল্লাহ আজিজ। এখন চাই কোয়ালিটি, কথা বলতে কিছু নতুনত্ব লাগে, মানুষ নতুনত্ব চায়। আল্লাহর নবীর মাত্র 63 বছরের জীবনে কিয়ামত পর্যন্ত আমরা নতুনত্ব কথা বলবো, নতুনত্ব কথা বলবো, মানুষ শুনবেই শুনবেই, শুনতেই চাবে।
আল্লাহর নবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 60টা বছর ওয়াজ করলেন, মাত্র মানুষ সামান্য, দারে আর কামে মানুষ খুবই কম, তাদের সামনে আল্লাহর নবী কথা বললেন। এখানে যতগুলো মানুষ আছেন, ইনক্লুড মা বোনেরা আছে, আপনারা জাগুন। কেন জাগার কথা বললাম? তার আগে আমি সালাম জানাচ্ছি আমাদের সভাপতি সাহেব, আমার বন্ধুবর, তৎসঙ্গে স্টেজে যারা আছেন, আমার সামনে যারা আছেন, আমার বয়সের বয়োজ্যেষ্ঠ বয়োজ্যেষ্ঠ ভাইয়েরা, যাদের কথা না বললেই নয়, পর্দার আড়ালে রয়েছে আমাদের মা এবং বোনেরা, ইনক্লুড অনেক অনেক তোলাবা রয়েছে, আমি তাদেরকেও সালাম জানাচ্ছি। খেয়াল করবেন আপনারা, কেন আল্লাহর নবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 60টা বছর মেহনত করার পর, মনে রাখবেন 7 ইয়ার্স, 60টা বছর মেহনত করার পর হিসাব করে দেখলেন মানুষ কতজন? 62 জন, তার মধ্যে 39 জন পুরুষ, 23 জন হলো মাত্র মেয়ে। বাধাটা কোথায়? আমার অর্গানাইজে কাজ করছে না কেন? 7 বছরের মেহনত কাজ হচ্ছে না কেন? বাধাটা কোথায়? বাধাটা হলো আমি বালাবাড়িতে অসুস্থ অবস্থায় প্রায় 3 ঘন্টা কথা বলেছিলাম। আমি আশা করি একটা কথাও রিপিট করব না, একটা কথাও রিপিট করব না। সভাপতি সাহেব ছিলেন, আমি একটা কথা রিপিট করব না। আল্লাহর নবী হুজুরে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 60টা বছর মেহনত করার পর হিসাব করে দেখলেন কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে কতজন? 39 মেল, 23 হলো ফিমেল, 39 জন পুরুষ, 23 জন হলো মেয়ে। কেন বাধাটা কোথায়? মানুষ কেন পড়তে চায় না লা ইলাহা ইল্লাল্লাহ? বাধাটা খুঁজতে খুঁজতে বেরিয়ে গেল, বাধাটা হলো ওমর। শুধু ওমর ফারুক।